বন্ধুরা, আজকে আমি রান্না করছি সিম্পল একটা তরকারি, আলু সোয়াবিনের। প্রথমে আমি একটা কড়া গরমে বসিয়ে দিয়েছি, আর সোয়াবিনগুলোকে সেদ্ধ করে আমি জল ঝরিয়ে রেখেছি। কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল। এবার তেলটা আমি গরম হতে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার সেদ্ধ করা সোয়াবিনগুলো আমি তেলের মধ্যে ভাজতে দিয়ে দিলাম। একটু সামান্য নুন দিয়ে দিলাম, যাতে সোয়াবিনের মধ্যে নুনগুলো ঢোকে। এবার আমি সোয়াবিনটাকে ভালো করে ভেজে নেব। সোয়াবিনগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি, এবার এগুলোকে আমি তুলে নেব। সোয়াবিনগুলো একটু ভেজে নিলে ভালো হয়, তরকারির স্বাদটা ভালো লাগে। একে একে সোয়াবিনগুলো আমি সব তুলে নিলাম। এবার আমি কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম। সোয়াবিনের তরকারিটা করবার জন্য আমি একটু আলু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেই আলুগুলো এবার দিয়ে দিলাম। তার সাথে একটা লঙ্কা, কাঁচা লঙ্কা। আমরা বেশি ঝাল খাই না, ঝালটা একটু কমই দিই আমি রান্নায়। এবার আমি আলুগুলোকে ভাজতে থাকবো। দিয়ে দিলাম একটু নুন। আগে সোয়াবিনে নুন দিয়েছি, অতএব নুনটা একটু চেক করে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। দিয়ে আমি এবার এটাকে ভালো করে ভাজবো। যতক্ষণ না ভালো মতো ভাজা হচ্ছে ততক্ষণ আমি ভাজতে থাকবো, পরে ফিরে আসছি। দেখো আলুগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জিরে ধনে আদা বাটা।
আর দিলাম অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু জল দিয়ে সামান্য মশলাটা আমি কষাবো। আর দিয়ে দেবো একটু টমেটো কেচাপ। এর মধ্যে সোয়াবিনগুলো আমি ঢেলে দেবো, দিয়ে একসাথে পুরো মশলাটাকে আমি কষাবো। আঁচটা একটু বাড়িয়ে দিলাম, কমানো ছিল। মশলাটা কষে এসছে, এবার আমি এর মধ্যে জল ঢেলে দেবো। যতক্ষণ না আলুটা সেদ্ধ হবে। আলু ভাজাতে অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে এবার একটু জ্যাগরি পাউডার দিয়ে দেবো, এটা মিষ্টির কাজ করে। এবার এটা আমি হতে দিলাম, আঁচটা একটু বাড়িয়ে দিলাম। কিছুক্ষণ সময় বাদে আবার ফিরে আসছি। তো তরকারিটা প্রায় হয়ে এসছে। আমি নুনটা চেক করেছি, নুনটা চেক করে তারপরে আমি আর একটু নুন দিয়েছি। এবার আমি দেবো একটু কেশুরি মেথি, একটু কেশুরি মেথি দিলাম। আঁচটা কমিয়ে রেখেছি, এবার আমি আঁচটাকে একটু বাড়িয়ে দিলাম। এবার আমি এর মধ্যে একটু বাটার দিয়ে দিলাম।
বাটারটা দিয়ে আমি আমার তরকারিটা হয়ে এসছে, এবার গ্যাসটা আমি অফ করে দিলাম। তৈরি হয়ে গেল আমার সিম্পল একটা আলু সয়াবিনের তরকারি। তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখো বন্ধুরা, খুব ভালো লাগবে। রুটির সাথে খুবই ভালো লাগবে, ভাতের সাথেও ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।